আপনি কি জানেন কোন শাক ক্যান্সার রোগ প্রতিরোধ করে? কাঁচা কলা কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? গরমে পান্তা ভাত খেলে কোন রোগ দূর হয়? সাইকেল চালালে শরীরে কোন উপকার হয়? গরমে দৈনিক কতবার গোসল করলে স্বাস্থ্য ভালো থাকবে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে হাড় মজবুত হয়? Option A jam, option B um, option C apple, option D কলা। সঠিক উত্তর জাম। কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ গ্রহণ করে? অপশান এ মৌমাছি, অপশান বি মাছি, অপশান সি প্রজাপতি, অপশান ডি মাকড়সা। সঠিক উত্তর প্রজাপতি। কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান এ বাদাম, অপশান বি কিশমিশ, অপশান সি দুধ, অপশান ডি ডিম। সঠিক উত্তর কিশমিশ। গরমে পান্তাভাত খেলে কোন রোগ দূর হয়? Option A diabetes, option B ulcer, option C anaemia, option D হাঁপানি রোগ। সঠিক উত্তর অ্যানিমিয়া। কোন শাক ক্যান্সার রোগ প্রতিরোধ করে? অপশান এ কলমি শাক, অপশান বি লাল শাক, অপশান সি পালং শাক, অপশান ডি লাউ শাক। সঠিক উত্তর লাল শাক। কি খেলে সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ শসা, অপশান বি লেবু, অপশান সি গাজর, অপশান ডি কলা। সঠিক উত্তর শসা।
কাঁচা কলা কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? Option A diarrhoea, option B জ্বর, অপশান সি মাথা ব্যথা, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর ডায়রিয়া। কোন সবজি মাথায় ঘষলে নতুন করে চুল গজায়? অপশান এ আলু, অপশান বি গাজর, অপশান সি পেঁয়াজ, অপশান ডি শসা। সঠিক উত্তর পেঁয়াজ। সাইকেল চালালে শরীরে কোন উপকার হয়? অপশান এ জয়েন্টে ব্যথা, অপশান বি মস্তিষ্ক সুস্থ থাকে, অপশান সি ওজন হ্রাস পায়, অপশান ডি মন শিথিল থাকে। সঠিক উত্তর সবগুলোই। কোন প্রাণী অবিকল মানুষের মতো কান্না করতে পারে? অপশান এ ভাল্লুক, অপশান বি কুকুর, অপশান সি বিড়াল, অপশান ডি হাতি। সঠিক উত্তর অপশান এ ভাল্লুক। পৃথিবীর কোন দেশে ফেসবুক এবং ইউটিউব ব্যবহার করা নিষিদ্ধ? Option A Bangladesh, option B Bharat, option C Pakistan, option D চীন। সঠিক উত্তর চীন। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম শহর কোনটি? Option A Comilla, option B Chattogram, option C Dhaka, option D Khulna. বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন তেল ত্বকে মাখলে চুলকানি ও জ্বালাপোড়া নিমিষে দূর হয়? অপশান এ সরিষা তেল, অপশান বি নারিকেল তেল, option C olive oil, option D জলপাই তেল। সঠিক উত্তর নারিকেল তেল।
পৃথিবীর কোন দেশ সবথেকে বেশি যুদ্ধ করেছে? Option A Japan, option B America, option C England, option D Russia. সঠিক উত্তর ইংল্যান্ড। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরমে দৈনিক কতবার গোসল করলে স্বাস্থ্য ভালো থাকবে? অপশান এ একবার, অপশান বি দুইবার, অপশান সি তিনবার, অপশান ডি চারবার। সঠিক উত্তর দুইবার। কোন ফল খেলে শরীরে 100 রকমের রোগ হয় না? Option A apple, option B কলা, অপশান সি কমলা, অপশান ডি লিচু। সঠিক উত্তর আপেল। কোন ফল খেলে মানসিক চাপ কমে এবং মন ভালো থাকে? অপশান এ আনারস, অপশান বি তরমুজ, option C apple, option D কলা। সঠিক উত্তর কলা। কোন সবজি খেলে রাতে দ্রুত ঘুম আসে? অপশান এ লাউ, অপশান বি মিষ্টি আলু, option C tomato, option D গাজর। সঠিক উত্তর মিষ্টি আলু। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।